আসসালামু আলাইকুম। টেক টিউটোরিয়ালসের আরও একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা MIT App Inventor মাধ্যমে একটি BMI calculator Android app develop করব। স্ক্রিনে আমরা একটি BMI calculator অ্যাপের ডিজাইন দেখতে পাচ্ছি। আমাদের ডিজাইনটা অনেকটা এরকমই হবে। যে সকল ফিচারের কারণে আজকের অ্যাপটি ব্যতিক্রমী হতে যাচ্ছে সেগুলি হচ্ছে, আমরা তিনটি ইনপুট নিচ্ছি, একটি ওয়েটের জন্য সেটা কেজি ইউনিটে নিচ্ছি, হাইটের জন্য আমরা দুইটি নিচ্ছি ইনপুট, একটা হচ্ছে ফিট এবং একটা হচ্ছে ইঞ্চি। সাধারণত হাইটের জন্য ইনপুট নেওয়া হয় মিটারে। আউটপুটে আমরা BMI result এবং কমেন্ট পাবো। আউটপুট অংশে আরও একটা জিনিস আমরা রেখেছি, সেটা হচ্ছে লাস্ট BMI, যেখানে আগের রেজাল্টটা হিস্ট্রি আকারে দেখতে পারবো। এখানে আমরা একটি ডাটাবেস ব্যবহার করব। এই ডাটাবেজে আমাদের টাস্ক স্টোর আকারে থাকবে। পরবর্তীতে অ্যাপটি যখনই ওপেন হবে তখনই ডাটাবেস স্টোর থেকে প্রিভিয়াস BMI কমেন্টটি এখানে দেখাবে। তো এটার কারণেই মূলত আমাদের এই মানে অ্যাপটি একটু ডিফারেন্স, এবং এটা আপনি দেখবেন যে অন্যান্য অনেক অ্যাপসে এই ডাটাবেসটা ইউজ করা হয় না, হয়ে থাকে না সাধারণত। তো চলুন শুরু করি আমাদের আজকের BMI calculator app development. প্রথমে একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, ব্যবহার করছি। এখানে গুগলে আমি MIT App Inventor search দিলাম এবং MIT App Inventor আসছে, এটা সিলেক্ট করে ক্রিয়েট অ্যাপে ওপেন করলাম। এবার আমাকে একটা অ্যাকাউন্ট বেছে নেওয়ার জন্য বললো, আমি অ্যাকাউন্টটি বেছে নিলাম আমার। একটু অপেক্ষা করে, হ্যাঁ চলে আসছে। তো এটার নিচে এই যে skip for now for MIT App Inventor, এই অংশে ক্লিক করে আমরা আমাদের এখানে চলে আসলাম। আগে এখানে আমার যে প্রজেক্টগুলো অলরেডি ক্রিয়েট করেছি সেই প্রজেক্টগুলো এখানে দেখাচ্ছে। আর আমি যেহেতু একটা নতুন প্রজেক্ট করব সেক্ষেত্রে প্লাস চিহ্ন যেটা দেয়া নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করছি। তো এই অংশে প্রজেক্ট নেমে আমি আমার প্রজেক্টের নামটা লিখে দিচ্ছি, BMI calculator. বাকি সব ঠিক থাকবে, ঠিক রেখে ওকে দিলাম। এবার আমার এখানে চলে আসছে BMI calculator. এই যে ক্যালকুলেটর চলে আসছে লোডিং দেখানোর পরে। এইটা হচ্ছে আমার ইন্টারফেস, আপনারা এটা দেখেছেন, আমরা আগের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি। তো আমরা এই ভিডিওতে আমাদের এই টোটাল স্ক্রিনে যা যা থাকবে ইউআইটা সেটা ডিজাইন করব। সেই ডিজাইন করার জন্য প্রথমে আমরা একটা লেআউট থেকে টেবিল অ্যারেঞ্জমেন্ট নিব, কারণ যেহেতু ইনপুট আমার দুইটা পাশে থাকবে, রো এবং কলামে আমার তিনটা তিনটা ছয়টা অপশন লাগবে, সেক্ষেত্রে আমি সেই জন্য টেবিল অ্যারেঞ্জমেন্টটা নিয়ে নিলাম, টেবিলের মধ্যে ভিতরে রাখবো।
তো এখানে দেখেন স্ক্রিন ওয়ানে আমার টেবিল অ্যারেঞ্জমেন্ট 1 নামে চলে আসছে। এখানে দুইটা কলাম দুইটা রো দেওয়া আছে। আমরা কলাম দুইটাই থাকবে, তবে রোর সংখ্যা আমরা একটু চেঞ্জ করে নেব। তিনটা রোতে আমরা কাজ করব। হ্যাঁ, আমার কাজ হয়েছে, লোডিং দেখাচ্ছে একটু। ওকে, এবার আমি ওয়েটটা ফিল প্যারেন্টে দিয়ে দিলাম। এখন আমার পুরো স্ক্রিনে এটা চলে আসছে। এবার আমার ইউজার ইন্টারফেস থেকে লেভেল নিলাম, তিনটা লেভেল নিতে হবে। এটা আমার এই পাশে তিনটা, বাম পাশে, আর ডান পাশে আমি টেক্সট বক্স দিয়ে নেব তিনটা। এগুলো আমার ইনপুটের জন্য। লেভেলে আমি নাম লিখব, ইনপুটটা আসলে কী নামে থাকবে, আর যে ইনপুটটা নিব সেটা টেক্সট বক্স থেকে নিব। ওকে, এবার পরবর্তীতে আমি হরিজন্টাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে নিলাম, একটা বাটন রাখবো এখানে, এবং এইটাও আমার ওয়েটটাকে চেঞ্জ করে নিতে হবে। চলুন আগে একটু বাটন আমি নিয়ে নিলাম এটার ভিতরে। ওকে, হ্যাঁ, হরিজন্টাল অ্যারেঞ্জমেন্ট বাটন 1 নামে আসছে। হ্যাঁ, ওয়েটটা আমি ফিল প্যারেন্টে নিয়ে নিলাম, এখন সম্পূর্ণ চলে আসছে। আর এটা মাঝখানে সেন্টারে দিয়ে দিলাম বাটনটা। অ্যাপিয়ারেন্স থেকে অ্যালাইন ভার্টিক্যাল সেন্টার, এটা যা আছে থাকুক। এবার আমরা আরো কিছু কাজ করব। আবার টেবিল অ্যারেঞ্জমেন্ট নিব, যেহেতু ওখানেও আমার আউটপুট আসবে। এখানেও তিনটা রো নিব আর কলাম দুইটাই থাকবে। এইটাকেও আমার ওয়েটটা ফিল প্যারেন্টে দিয়ে দিলাম, ফুল স্ক্রিনে ডান থেকে বাম পর্যন্ত চলে আসলো। এইবার আমার লেভেল নিলাম, তিনটা লেভেল নিয়ে নিব, একটা, দুইটা, তিনটা। আর ডান পাশে আমার স্ক্রিন, আমার যেটা আউটপুট সেটাও লেভেল থাকবে। লেভেল আমি প্রথমে ডট ডট দিয়ে রাখবো, তারপরে ডট ডটের থেকে আমার ওই আউটপুটের যে রেজাল্ট আসবে সেটা এখানে আসবে। আরেকটা হরিজন্টাল অ্যারেঞ্জমেন্ট নিব, এখানে আমি একটা বাটন রাখতে হবে। ইউজার ইন্টারফেস থেকে চলুন একটা বাটন নিয়ে নিলাম, এইটাও অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ করে নিব। হ্যাঁ, বাটন 2 চলে আসছে, উইথ ফিল প্যারেন্ট দিয়ে দিলাম। আর এটা মাঝখানে নিতে হবে, সেই জন্য আমরা অ্যালাইন হরিজন্টাল থেকে আমরা সেন্টার দিয়ে দিলাম। এখন স্ক্রিনে আসলে আমরা এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে, আমরা অরিজিনাল স্ক্রিনটা কেমন হবে মোবাইলে কানেক্ট করার পরে দেখা যাবে, কিন্তু মোবাইলে কানেক্ট করলে যেরকম দেখা যায় আর এই ল্যাপটপের স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে এটা আসলে একরকম নাও হতে পারে। তারপরেও এখান থেকে যেটা অ্যাপিয়ারেন্স আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে আসলে নিচে বেশ খানিকখানি ফাঁকা জায়গা আছে। তো আমরা এটা একটু ফিল করার চেষ্টা করি। আমরা প্রথমে যে টেবিলটা নিয়েছিলাম, দুইটা কলাম এবং তিনটা রো, এইটা হ্যাঁ, এখন আমরা যে কাজটা করব, দ্বিতীয় টেবিলটা সেটাও আমরা একটু নিয়ে নিলাম। ফিল প্যারেন্ট দিয়ে দিই, অর্থাৎ যেটুকু বাকি আছে পুরোটুকু সে নিয়ে নেবে। তাহলে ফিল প্যারেন্ট দিয়ে ওকে দিলাম। এখন হ্যাঁ, আমাদের টোটাল স্ক্রিনটা হয়ে গেল। এখন আসলে আমার মোবাইলে আসলে কেমন দেখা যাবে এটি একটু দেখা দরকার। চলুন একটু কানেক্ট করে দেখাই। কিউআর কোড চলে আসছে এবং একটা কোডও আসছে, সেই কোডটা কিউআর কোড আকারে আসছে। মোবাইল থেকে আমরা ইচ্ছা করলে স্ক্যান করেও নিতে পারি, অথবা ম্যানুয়ালি এই কিউআর কোডটা আমরা টাইপ করলে হয়। তো চলুন আমরা স্ক্যান করি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের মোবাইলের MIT App Inventor এটা চলে আসছে। যেহেতু আমি আমার মোবাইলের ডেটা দিয়েই আমার কম্পিউটারে কাজ করছি, হটস্পট ওপেন করে, আমার কোনো ওয়াইফাই লাগছে না। এখানে একটা লক্ষণীয় ব্যাপার আপনাদেরকে আগেই বলেছিলাম যে অবশ্যই দুইটা স্ক্রিন, দুইটা মোবাইল এবং আমার কম্পিউটার দুটো একই ওয়াইফাই থাকতে হবে। তো যেহেতু এটা হটস্পট ইউজ করছি, আমার দুইটা একই নেটওয়ার্কে আছে, সো কন্টিনিউ উইথ ওয়াইফাই ক্লিক করলেই হচ্ছে আমার। হ্যাঁ, এখন স্ক্যান কিউআরে ক্লিক করি, করে আমি কোডটা স্ক্যান করলাম। কিছুক্ষণের মধ্যে কানেক্ট হবে আশা করছি, কোনো নেটওয়ার্ক ইস্যু না থাকে। হ্যাঁ, কানেক্ট হচ্ছে, একটু অপেক্ষা করি। ওকে, কানেক্ট হয়ে গেল। কিন্তু আমরা যেরকম দেখতে পাচ্ছি কম্পিউটার স্ক্রিনে যেরকম ঠিক সেরকম আসলে দেখা যাচ্ছে না। এখানে আমাদের বাটনগুলো নিচে চলে আসছে, পরের টেবিলের যে বাটনটা চলে আসছে। ওকে, আমরা এখানে ব্যাক করে দিলাম। আমরা আগের মতোই থাকুক যেরকম ছিল। হাইটটা আমরা অটোমেটিক ছিল, অটোমেটিকই থাকুক। এই টেবিলেরও হাইট অটোমেটিক ছিল, অটোমেটিকই দিয়ে রাখলাম। হ্যাঁ, ওকে। তো এটা হচ্ছে আমাদের আপাতত স্ক্রিনটা, ইউজার ইন্টারফেসটা করা হয়ে গেল। চলুন আরেকবার কানেক্ট করে দেখি কি অবস্থা। যেরকম ছিল স্ক্যান কিউআরে ক্লিক করে আমরা কিউআরটা স্ক্যান করে নিলাম। 20%। হ্যাঁ, এখন স্ক্রিনের অনেকখানি জায়গা ফাঁকা আছে, তারপরে খারাপ লাগছে না। চলুন এইভাবেই থাকুক, আমরা এইভাবে কাজটা করে দেখি আগে। এখন আমাদের আসলে গুরুত্বপূর্ণ দুইটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে স্ক্রিনের রিনেম করা এবং অ্যাপিয়ারেন্সের রিনেম করা। তো চলুন অ্যাপিয়ারেন্স রিনেমগুলো আমরা প্রথমে করি। টেক্সট লেভেলের প্রথমটা যেটা, আমরা এখানে রিনেমের ক্ষেত্রে একটা কাজ করব। লেভেলগুলো যা ইচ্ছা রিনেম করা যায়। এটা হাইটের জন্য এবং সরি, এইটা হচ্ছে ওয়েটের জন্য, আর এটা হচ্ছে হাইট, ফিটে হাইট নেওয়ার জন্য টেক্সটে আমরা লিখে দিলাম এটা। এখানে যা আমরা লিখছি সেটাই আসলে স্ক্রিনে প্রদর্শিত হবে। এবার টেক্সট বক্স রিনেম করার ক্ষেত্রে আমি একটা ব্যাপার বলছি যে আমরা পরবর্তী যখন ভেরিয়েবল নিয়ে কাজ করব বা আমাদের কোডিং নিয়ে কাজ করব, সেইখানে আমাদের এই নামটাই আসলে শো করবে, যার কারণে এইখানের নামটা আমাদের কোডিং এর ক্ষেত্রে খুবই কাজে লাগবে। এই নামটা এমনভাবে লিখতে হবে যেন আসলে আমাদের কোডিং এর ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়ে যায়। দেখা গেল আমরা এমন একটা নাম লিখলাম যেটা চিনতে পারছি না এটা কিসের নামটা করলাম। তো সেই জন্য আমরা এই ক্ষেত্রে একটা কাজ করছি, সেটা হচ্ছে নাম যা আছে শুধু তাই থাকবে, যেই কেসে আছে সেই কেসে থাকবে। শুধু এখানে টেক্সট বক্স 1 2 3 4 5 এই জায়গাটা কেটে আমরা এই ফিল্ডের নামটা দিয়ে দিই। তো এইখানে আমাদের ছিল এন্টার ওয়েট, টেক্সট বক্স থাকবে, শুধু এন্টার ওয়েট অংশটা যোগ করে দিলাম, শুধু ওয়েট লিখি, এন্টার ওয়েট লিখে দরকার নেই। এখানে টেক্সট বক্স, এখানে হাইট, হাইটের জন্য ফিট, হাইট ফিটের, আর এইখানে আমরা করে দেব টেক্সট বক্স 3টা কেটে দেব হাইট ইঞ্চে, তাহলে আমরা কাজ করার সময় চিনতে পারবো। ওকে, এবার আমার টেবিল, প্রথম টেবিল অ্যারেঞ্জমেন্ট 1-এর কাজ শেষ। এবার হরিজন্টাল অ্যারেঞ্জমেন্টের মধ্যে একটা বাটন আছে, বাটনটা আমার কি নামে দেখাবে সেটা হচ্ছে ক্যালকুলেট বিএমআই নামে দেখাবে। আমি ক্যালকুলেট বিএমআই লিখে দিলাম। বাটন মানে এখানে 1টা কেটে আমি বিএমআই, বাটন বিএমআই দিয়ে দিলাম। এবার পরে এখানে লেভেলগুলো সবগুলো চেঞ্জ হবে, সবগুলো লেভেল আমাকে দেখে এখানে দেখা যাবে your BMI is, এখানে স্ক্রিনে আসবে আউটপুট, এইখানে আসবে হচ্ছে, একটু বড় হাতে দিয়ে দিলাম, এইটা হচ্ছে বিএমআই কমেন্টস, আর এখানে হচ্ছে লাস্ট বিএমআই। এই জায়গাগুলো আমি ডট ডট দিয়ে রাখি সবগুলো। আচ্ছা, সবগুলো যাতে সমান হয় সেজন্য এই ডটগুলো আমি কপি করে নিলাম। আর এখানে লেভেল 7, এটা আমাকে চেঞ্জ করতে হবে। এখানে লেভেল বিএমআই ভ্যালু আকারে আমরা যখন কোডিং করব সেখানে দেখাবে। এই জায়গায় আমি কপি করা ছিল, পেস্ট করে দিলাম, আর নামটা থাকবে BMI comments, এইখানেও আমার কপি করা ছিল ডটগুলো পেস্ট করে দিলাম। আর এই জায়গায় রিনেম করে আমি লাস্ট BMI। শুধু বাটনটা বাকি আছে, এই বাটনের নাম দিব আমি ক্লিয়ার অল। এখানে ক্লিক করার সাথে সাথে যা কিছু ছিল সব কিছু, সব ভ্যালুগুলো ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার অল হবে। বাটনের নাম দেব বাটন ক্লিয়ার। এখন আমরা এই যে এটা হচ্ছে আমার ব্লক, এটা হচ্ছে আমার ডিজাইনার, ডিজাইনার অংশের কাজ অলমোস্ট শেষ। এখানে যা আছে সবগুলো রিনেম করা শেষ। ইন্টারওয়েট কেজিতে যেহেতু আছে এটা দিয়ে দিলাম। ক্যালকুলেটর সবগুলোই মোটামুটি আমার কাজ কমপ্লিট। ইউজার ইন্টারফেস অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এইটুক ডিজাইনেই আমরা এখন কাজ করব। তো ব্লক অংশে আমরা যাব, গিয়ে এখানকার যে কোডগুলো আছে লজিক্যাল কোড, সেগুলো একে একে বসাবো এবং আমাদের এটা কমপ্লিট করব। তবে বেশ বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই জন্যে একটা পার্ট এখানে রাখলাম, আজকের মতো এখানে শেষ করছি। আমাদের পরের পার্টে লজিক অংশটা দেখাচ্ছি। এ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং একটা সাবস্ক্রিপশন তো আশা করতেই পারি।